আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দান খয়রাত যারা প্রকাশ্যভাবে করেন তারা সব সময় বলতে থাকেন যে প্রকাশ্যভাবে দান সদকা করা উচিত, কিন্তু গোপনে কি দান খয়রাত করা যাবে? কোরআন এ ব্যাপারে কি ফয়সালা দেয়? প্রকাশ্যভাবে আমাদের দেশে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে দেখতে পেয়েছি, সেই ময়মনসিংহের ইতিহাস আমাদের সামনে এই কিছুকাল পূর্বে, কিছুদিন পূর্বে, কয়েক মাস পূর্বে ঘটে গেল। জাকাত দিতে যেয়ে মানুষ মরে। জাকাতে শাড়ি বলেন বা জাকাতের টাকা পয়সা বলেন, এইসব নিতে মানুষ মৃত্যুবরণ করে। তো এইভাবে দেওয়ার চেয়ে আপনাকে গোপনভাবে দেওয়া বেশি ভালো, যদিও প্রকাশ্যভাবে দেওয়া যাবে, কিন্তু যারা বলছেন যে দান সদকাত সবসময় প্রকাশ্যভাবে দিতে হবে এবং মানুষকে দেখায় দিতে হবে, এটা ঠিক না। কোরআনে দুই নম্বর সূরা আল বাকারা এর দুইশো সত্তর এবং দুইশো একাত্তর আয়াতে আমরা দেখতে পাবো, আল্লাহ বলছেন, ওয়ামা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়ালাম ওমা লিয-যালিমিনা মিন আনসার ইন তুবদু সাদাকাতি ফানি'মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহা আল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। তোমরা যা কিছু খরচ করবে কিংবা মানত থেকে মানত করবে, আল্লাহ তা ভালো করেই জানেন। কেউ জালিমদের সঙ্গী হবে না, এটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তোমরা যদি প্রকাশ্যে দান সদকা করো তবে তা ভালোই, কিন্তু গোপনে যদি গরিবদেরকে দাও তোমাদের জন্য তা আরো ভালো। আল্লাহ তোমাদের কিছুটা দোষ ত্রুটি দূর করবেন, তোমরা যা করছো আল্লাহ সেসব জানেন। এখন এখান থেকে আমরা জানলাম আল্লাহ বলছেন যে ওয়াইন তুখফুহা, গোপনে দেওয়াটা বেশি ভালো। গোপনে দিলে কি হয়, আপনি যখন আপনার এলাকার লোকদের লিস্ট করে নেবেন আর একটু ঘুরে বেড়াবেন, তখন আপনি ভালো জানবেন আপনার এলাকাতে কোন লোকগুলি বেশি প্রাপ্য। আপনি গোপনে তাদেরকে দিয়ে আসেন। আর প্রকাশ্যভাবে দিতে গেলে আমাদের দেশে অন্তত সমস্যা হবেই, কারণ যখন আপনি প্রকাশ্যভাবে কোথাও জাকাতে শাড়ি বা লুঙ্গি বা খাদ্য খাবার দিচ্ছেন, তখন আপনি দিতে দিতে আপনার সময় শেষ হয়ে যাবে, আপনার সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু মানুষের কাতার শেষ হবে না। কারণ এই দেশে কখনোই তেতাল্লিশ বছর ধরে এই দেশে ন্যায্য অধিকার কোনো সরকার দেয়নি, যার জন্য আপনি প্রকাশ্যভাবে না দিয়ে গোপনীয়ভাবে দেন, এটাই বেশি ভালো। যদিও প্রকাশ্যভাবে দেওয়া যাবে, কিন্তু গোপনীয়ভাবে দেওয়াটা আল্লাহ বলছেন বেশি ভালো।